আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের স্বাগতম চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে হেভি ইকুইপমেন্ট অপারেশন কোর্সে। আজকের আলোচনার বিষয় ক্রেন অপারেটিং এ হ্যান্ড সিগন্যাল বা হাতের ইশারা। একজন ক্রেন অপারেটর নিজের ইচ্ছা মতে বা নিজের ইচ্ছাতে কোনো কিছু অপারেট করে না, বরঞ্চ লিফটিং সুপারভাইজার এবং যিনি ইশারা প্রদান করে রিগার, তাদের উপস্থিতিতে তাদের ইশারা মতেই কাজ করে থাকেন। আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে হ্যান্ড সিগন্যালগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। Hand signal for crane operators. Hand signal বলতে এই পিকচারের মাধ্যমে দেখানো হচ্ছে যে হাতের ইশারা প্রদান করতেছে এবং এই ইশারাকে দেখেই একজন অপারেটর তিনি তার কার্য পরিচালনা করে থাকে। মোবাইল ক্রেন কমিউনিকেশন। মোবাইল ক্রেনের কমিউনিকেশনটা মূলত দুইভাবে হয়, এক রেডিও যোগে বা ওয়াকিটকি ব্যবহার করে, অথবা হাতের ইশারা বা হ্যান্ড সিগন্যালের মাধ্যমে। স্ট্যান্ডার্ড হ্যান্ড সিগন্যাল যে কোনো ক্রেন বা হোস্ট অপারেশনের দায়িত্বে থাকা ব্যক্তিকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে সংশ্লিষ্ট এলাকায় যতক্ষণ ক্রেন বা হোস্ট কাজ চলছে ততক্ষণ পর্যন্ত একজন দক্ষ ও যোগ্য সিগন্যাল পার্সন দায়িত্বপ্রাপ্ত হিসাবে নিযুক্ত আছেন কিনা এই বিষয়টি নিশ্চিত করতে হবে। Federal regulation code O S H A এবং আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট কর্তৃক যে সিগন্যালগুলো আছে সেই সিগন্যাল অনুযায়ী একজন সিগন্যাল পার্সনকে সিগন্যাল প্রদান করতে হবে, এর অন্যথায় ক্রেন অপারেটর কোনো কাজ করবে না। মোবাইল ক্রেন, ক্রাউলার এবং লোকোমোটিভ ক্রেন স্ট্যান্ডার্ড অনুযায়ী নিম্নোক্ত পরিস্থিতিতে অবশ্যই একজন সিগন্যাল পার্সন সার্বক্ষণিক উপস্থিত থাকতে হবে। নিচে যে তিনটি পয়েন্ট আছে এই পয়েন্টে অবশ্যই একজন সিগন্যাল পার্সনকে উপস্থিত থাকতে হবে, অন্যথায় কাজ করা যাবে না। আসেন আমরা দেখি সেই পয়েন্ট তিনটি কি কি। ক্রেন যখন বিদ্যুৎ লাইনের কাছাকাছি বোমের দৈর্ঘ্যের মধ্যে কাজ করছে, অর্থাৎ ক্রেন যখন বোম এবং বিদ্যুতের লাইন সংস্পর্শে আসার সম্ভাবনা আছে এই সময় অবশ্যই একজন সিগন্যাল পার্সন বা রিগারকে উপস্থিত থাকতে হবে। দুই নম্বরে আছে অপারেটর যখন লোড ব্লক বা হুক এবং লোডকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছে না, মানে সবসময় স্পষ্টভাবে কিন্তু একজন অপারেটর লোডটাকে দেখতে পায় না, যারা বাইরে থাকে তারা ভালোভাবে দেখতে পারে। এখন তাদের যে কারো ইশারাতে কিন্তু অপারেটর কাজ করবে না, অপারেটর কাজ করবে কার ইশারাতে? নির্ধারিত যে সিগন্যাল পার্সন আছে, অর্থাৎ ইশারা প্রদানকারী যে রিগার আছে তার ইশারাতেই অপারেটর কাজ করবে। তিন নম্বরে ক্রেন যখন পিছনের দিকে বা অন্য যে কোনো দিকে চলাচল করছে এবং অপারেটর ক্রেনের সমস্ত অংশ এবং চলাচলের নির্ধারিত পথ স্পষ্টভাবে দেখতে পাচ্ছে না, অপারেটর দেখতে পাচ্ছে না কিন্তু রিগার কিন্তু দেখতে পাচ্ছে, সেক্ষেত্রে রিগারের ইশারা তারা একজন অপারেটর ফলো করবে এবং সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবে। এটাই বলা হয়েছে এখানে। ক্রেনের জন্য নিম্নোক্ত সিগন্যাল পার্সনের দায়িত্বসমূহ। ক্রেনের অপারেশন কার্যক্রম পরিচালনার জন্য একজন সিগন্যাল পার্সনের যেসব দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব নিয়ে আলোচনা। অপারেটরের পুরো দৃষ্টিপটে অবস্থান করতে হবে এবং হ্যান্ড সিগন্যাল ব্যবহার করলে অপারেটরের কাছাকাছি এমন দূরত্বে থাকতে হবে যেন সিগন্যাল স্পষ্টভাবে দেখা যায়। সিগন্যাল পারসন এমন জায়গায় অবস্থান করবে যেখান থেকে সে সবসময় লোড এবং সরঞ্জাম স্পষ্ট দেখতে পাবে এবং নিজেকে ক্রেন ও লোড দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকি থেকে নিরাপদে রাখবে। সিগন্যাল পারসনকে ক্রেন এবং উত্তোলন কার্যক্রম সম্পন্নে সম্পর্কে যোগ্য এবং দক্ষ হতে হবে। জনগণ এবং ক্রেনের অপারেশন রেডিয়াসের বাইরে থাকে সমস্ত অননুমোদিত ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। লোড এমনভাবে পরিচালনা করতে হবে যেন এটি কখনোই কারো মাথার উপর দিয়ে না যায়। অপারেটরের সাথে সবসময় নিরবিচ্ছিন্ন যোগাযোগ বজায় রাখতে হবে, যা আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত আইন বা যে সিগন্যাল আছে সেই সিগন্যাল ব্যবহার। হ্যান্ড সিগন্যাল শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন অপারেটর এবং সিগন্যাল পার্সনের মধ্যকার দূরত্ব কম এবং পরিবেশগত অবস্থার কারণে স্পষ্টভাবে দেখা সম্ভব হয়। ক্রেন অপারেটরের নিয়মাবলী। এখন অপারেটরের কিছু নিয়মাবলী রয়েছে, সিগন্যাল পার্সনের যেরকম নিয়মাবলী রয়েছে, একজন অপারেটরের কিছু দায়িত্ব এবং কর্তব্য বা নিয়মাবলী রয়েছে, এর বাইরে সে যেতে পারবে না। আসলে আমরা দেখি সেই অপারেটরের কি কি নিয়মাবলী বা দায়িত্ব রয়েছে। ক্রেন অপারেটরের ক্রেন পরিচালনার সময় এমন কোনো কাজে জড়াতে পারবে না যা তার মনোযোগ বিচ্যুত করতে পারে। অপারেটর শারীরিক বা মানসিকভাবে অযোগ্য অবস্থায় কখনোই ক্রেন পরিচালনা করতে পারবেন না। অপারেটর শুধুমাত্র নির্ধারিত সিগন্যাল পার্সনের প্রদত্ত সংকেতের প্রতিক্রিয়া জানাবেন। অর্থাৎ এই কথার দ্বারা বোঝাচ্ছে যে নির্ধারিত সিগন্যাল পার্সন যে সংকেত প্রদান করবে সেই সংকেত অনুযায়ী অপারেটর কাজ করবে, অন্য কোনো ব্যক্তির সংকেতের প্রতি তিনি কোনো প্রতিক্রিয়া জানাবেন না বা সে মতে কাজ করবেন না। এরপরে যেই এই সংকেত দিক না কেন অপারেটরকে যে কোনো সময় স্টপ বা জরুরি স্টপ সিগন্যাল অবশ্যই মানতে হবে। এখানে বোঝা উপরে তুলুন, বোঝা উপরে তুলুন, বোঝা বলতে লোড, লোডকে উপরে তুলুন। তো উপরে তুলতে হলে যে ইশারাটা প্রদান করতে হবে বা হ্যান্ড সিগন্যাল দিতে হবে, আসুন আমরা দেখি সেই ইশারাটা কি আছে। হাতের কনুই খাড়া রেখে তর্জনী আঙুল উপরের দিকে নির্দেশ করুন এবং হাতকে ছোট আকারে গোলাকারভাবে ঘোরান, হাতকে ছোট আকারে গোলাকারভাবে ঘোরান। এই সিগন্যালের মানে হচ্ছে রাইজ the load অথবা মেইন হুকটাকে উপরে তোলা, হুক উপরে তুলতে হবে, হুকের সাথে লোড বাঁধা আছে, ওই লোডটা উপরে ওঠানোকে নির্দেশ করে। পরবর্তী সিগন্যালে আমরা চলে যাই। একইভাবে যখন হাতের আঙুল নিচের দিকে রেখে গোলাকারভাবে ঘোরাবে তখন লয়ার the load, অর্থাৎ লোড নিচে নিয়ে আসতে হবে বা হুকটাকে নিচু করতে হবে। এরপরে পরবর্তী সিগন্যাল, হাত মুষ্টি করে, হাতকে মুষ্টি করে, ডান হাত মুষ্টি করে মাথার উপরে যখন লাগাবে তখন এর মানে হচ্ছে মেইন হুকটাকে ইউজ করতে হবে, ইউজ মেইন হোস্ট অথবা মেইন হুক। আমরা জানি ক্রেনে দুটো হুক ব্যবহার করা হয়, একটা হচ্ছে মেইন হুক আর একটা হচ্ছে অক্সিলারি হুক, সাহায্যকারী হুক। যখন দুটা হুক ব্যবহার করা হয় অবশ্যই দুটা হুকের জন্য দুটা আলাদা সিগন্যাল থাকবে। তো সেক্ষেত্রে যেটা বড় আকারের যে হুকটা থাকে, যেটা মেইন হুক বলি আমরা, সেই মেইন হুকটাকে ইউজ করতে বললে অবশ্যই এই সিগন্যালটা প্রদান করতে হবে। তখন অপারেটর বুঝে নেবে যে এই সিগন্যালের মানে হচ্ছে মেইন হুক ব্যবহার করতে বলছে। এবারে যেহেতু আমি বললাম যে দুটা হুক থাকে, তাহলে মেইন হুক এর সংকেতটা আমরা দেখতে পেলাম। এবারে আসেন, এটার মানে হচ্ছে অক্সিলারি হুক। অক্সিলারি হুক এই ইশারাটা প্রদান করলে, অর্থাৎ ইউজ অক্সিলারি হুক বা ওয়েব লাইন। পরবর্তী সংকেত হাতকে প্রসারিত করে বৃদ্ধাঙ্গুল উপরে করে রাখছে, হাত সোজা সামনে বাড়িয়ে আঙুলগুলো মুঠো করে রাখুন এবং বৃদ্ধাঙ্গুলি উপরের নির্দেশ করুন। তো বৃদ্ধাঙ্গুলি উপরে নির্দেশ করলে বৃদ্ধাঙ্গুলি উপরে নির্দেশ করলে বুম আপ করতে হবে, ক্রেনের বুমটাকে আপ করতে হবে। এই সিগন্যাল দ্বারা ক্রেনের বুম আপকে বোঝায়। ঠিক একইভাবে হাত প্রসারিত করে বৃদ্ধাঙ্গুল যদি নিচের দিকে রাখা হয়, নিচের দিকে রাখা হলে বুম ডাউন অথবা লয়ার বুম, বুমটাকে নিচে নিয়ে আসতে হবে, ডাউন করতে হবে। পরবর্তী সংকেত আমরা এর আগে দেখেছি যে লোড আপ করতে বলা হচ্ছে। তো যখন লোড আপ করতে বলা হচ্ছে, একই সিগন্যালের উপরে যখন আরেক হাত দিয়ে একটা সাপোর্ট চলে আসবে এবং ওই হাতের নিচে আঙুলটাকে ঘোরাবে, ডান হাতের আঙুল ঘোরাবে এবং বাম হাত দিয়ে সাপোর্ট দিয়ে রাখবে, তার মানে হচ্ছে স্লোলি আপ, অর্থাৎ হুকটাকে উপরে উঠাতে হবে এবং সেটা স্লো, ধীরে ধীরে উপরে উঠাতে হবে। এবং এই একই কাজ যখন এই একই সিগন্যালটা যদি নিচের দিকে দেওয়া হয় তাহলে slow down, down, slow down, হুকটাকে slow নিচের দিকে নিয়ে আসতে হবে। আচ্ছা, এবারে এই সিগন্যালটা বুম উপরে তুলুন এবং বোঝা নিচে নামান। বোঝা বলতে লোডকে বোঝাচ্ছে। তো একই সঙ্গে দুটো কাজ, এই ইশারাটার মানে হচ্ছে একই সঙ্গে দুটো কাজ করতে হবে, অর্থাৎ আপনার বুমটাকে আপ করতে হবে এবং হুকটাকে ডাউন করতে হবে। তো হাত সোজা সামনে বাড়িয়ে রাখুন, বৃদ্ধাঙ্গুলি উপরে নির্দেশ করুন এবং আঙুলগুলো ভিতরে বাইরে ভাঁজ করুন যতক্ষণ না বোঝার গতি প্রয়োজন, অর্থাৎ যতক্ষণ না লোডে লোডের গতি প্রয়োজন ততক্ষণ হাতের মুষ্টি করবেন এবং মুষ্টি ছেড়ে দিবেন, কিন্তু বৃদ্ধাঙ্গুলি উপরের দিকেই থাকবে। বাকি যে চারটা আঙুল আছে এটাকে মুষ্টি করতে হবে এবং ওপেন করতে হবে, মুষ্টি করতে হবে এবং ওপেন করতে হবে। এই সিগন্যালটার মাধ্যমে দুটা কাজ একসঙ্গেই হবে, বুমটা আপ হবে এবং লোডটা ডাউন হবে, হুক ডাউন হবে। আচ্ছা, পরবর্তী সিগন্যালে আমরা চলে যাই। দেখেন সিগন্যালগুলো পাশাপাশি সাজিয়ে রাখা হয়েছে যাতে আপনাদের বুঝতে সহজ হয়, এজন্য সিগন্যালগুলো পাশাপাশি সাজিয়ে রাখা হয়েছে। একই সিগন্যাল এবারে দেখেন বৃদ্ধাঙ্গুলিটি নিচের দিকে, কিন্তু হাতটা উল্টো করে বৃদ্ধাঙ্গুলি নিচের দিকে এবং একইভাবে আঙুল মুষ্টি করবে, হাতটাকে মুষ্টি করবে এবং ওপেন করবে, মুষ্টি করবে এবং খুলবে, মুষ্টি করবে, খুলবে, কিন্তু বৃদ্ধাঙ্গুলি নিচের দিকে থাকবে। দেখেন এবারে এই সিগন্যালের মাধ্যমে কিন্তু যে কাজটা হচ্ছে সেটা হবে বোমটা ডাউন হবে এবং লোডটা আপ হবে, বোম ডাউন হবে, লোড আপ হবে, একই সঙ্গে দুটো কাজ। এবারেও দুটো কাজ, তবে আগেরটার বিপরীত কাজ হবে। আগেরটা আবার একটু দেখি আমরা। আগেরটা ছিল সিগন্যাল যে বুম আপ হবে এবং লোড ডাউন হবে। ওই একই সিগন্যালকে হাতটাকে ঘুরিয়ে বৃদ্ধাঙ্গুল যখন নিচের দিকে গেছে, একই সঙ্গে দুটো কাজই হচ্ছে। এবারে হচ্ছে বিপরীত, সেটা হচ্ছে বুমটা ডাউন হচ্ছে বাট লোডটা কিন্তু আপ হবে। আসেন পরবর্তী, ডান হাত যদি প্রসারিত করে আঙুল দিয়ে নির্দেশ করে তার মানে হচ্ছে ডানে সুইং। এখন এই ডানে সুইংটা কার ডানে সুইং হবে, অপারেটরের নাকি রিগারের? অবশ্যই রিগারের। রিগার যদি ডান হাত উঠিয়ে দিক নির্দেশ করে অবশ্যই রিগারের বা সিগন্যাল পার্সনের ডান দিকে সুইং হবে, সেক্ষেত্রে অপারেটরের বাম দিকেও হতে পারে। অপারেটরের কোন দিকে হলো সেটা বিবেচ্য বিষয় না, বিবেচ্য বিষয় হচ্ছে রিগার কোন দিকে ইশারা করেছে, ডানে নাকি বামে। যদি ডানে ইশারা করে তাহলে ডানে সুইং হবে, সুইং মানে ঘোরাতে হবে, এবং বামে যদি নির্দেশ করে তাহলে বামে সুইং করতে হবে। আচ্ছা, এবারে আসেন এই যে একটা সিগন্যাল দেখতে পাচ্ছি আমরা, এই সিগন্যালটার মানে হচ্ছে স্টপ, মানে থামো।
হাত সোজা বাড়িয়ে তালু নিচের দিকে রাখুন এবং হাতকে সামনে পেছনে অনুভূমিকভাবে নাড়ান। আচ্ছা, এখন অনুভূমিকভাবে আমরা যদি বুঝতে না পারি, হাত প্রসারিত করে তালু নিচের দিকে রেখে হাতটাকে ভাঁজ করে বুকের বরাবরে নিয়ে আসতে হবে এবং আবার ডান দিকে নিয়ে যেতে হবে, তবে তালু নিচের দিকে থাকবে। এভাবে যখন নাড়তে থাকবেন বুকের দিকে নিয়ে আসবে এবং আবার প্রসারিত হবে। এরকমের নাড়ার মানে হচ্ছে স্টপ, অর্থাৎ এই কাজটা বন্ধ করুন। পরবর্তী ইশারা, যখন দুই হাত প্রসারিত করে নাড়তে থাকবে, দুই হাতকেই বুকের দিকে নিয়ে আসবে এবং আবার প্রসারিত করে দিবে, বুকের দিকে নিয়ে আসবে এবং প্রসারিত করে দিবে। এর মানে হচ্ছে এমার্জেন্সি স্টপ। এই অবস্থাতে এই ইশারাটা যে কেউ প্রদান করলে অবশ্যই অপারেটর তার প্রতি ক্রিয়া জানাবে, অর্থাৎ সমস্ত কার্যক্রম বন্ধ করে দিবে। এমার্জেন্সি স্টপ, এমার্জেন্সি স্টপটা এমনই একটা স্টপ, যে কেউ এই ইশারা প্রদান করলে বুঝতে হবে যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। সেই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাকে এমার্জেন্সি স্টপ করে দিতে হবে। ট্রেনের সব ধরনের চলাচল বন্ধ করে দিয়ে নিরাপদ দূরত্বে চলে আসতে হবে। পরবর্তীতে ট্রাভেল। ট্রাভেল মানে এখানে দেখেন হাত সোজা সামনে বাড়িয়ে হাতটি খোলা রাখুন এবং সামান্য উঁচু করে গন্তব্যের দিকে ঠেলার মতো সংকেত দিন। এখন গন্তব্যে ঠেলার মতো সংকেত দিন। ধরেন আপনি কোনো একটা জিনিসকে ঠেলা দিচ্ছেন বা ধাক্কা দিচ্ছেন, তো ধাক্কার মতো নির্দেশ করুন। কোন দিকে ধাক্কা দিচ্ছেন, সামনে নাকি পিছনে আসতে বলতেছে। এখন রিগার অবশ্যই কিন্তু অপারেটরের সামনাসামনি অবস্থান করবে, অর্থাৎ মুখোমুখি অবস্থান করবে। মুখোমুখি যদি অবস্থান করে, তার মানে রিগার যদি সামনের দিকে হাতটাকে প্রসারিত করে, হাত উঁচু করে, তার মানে অপারেটরের পিছন দিক বোঝাবে। আবার রিগার যদি হাতটাকে প্রসারিত করে তালুটা নিজের দিকে ঘুরিয়ে সামনের দিকে, মানে রিগারের দিকে হাতটা টেনে নিয়ে আসে, তাহলে অপারেটরের সামনের দিক বোঝাবে, রিগারের পিছন দিক বোঝাবে, অর্থাৎ ট্রাভেল, আগান, আগানো বোঝাবে। পরবর্তী সিগন্যালে যাচ্ছি। আচ্ছা, ডগ এভরিথিং, সবকিছু আটকে রাখুন। হাত দুটো শরীরের সামনে জোড়া দিয়ে ধরা, হাত দুটো শরীরের সামনে জোড়া দিয়ে ধরা। আচ্ছা, এই সিগন্যালটা প্রদান কখন করে এবং এটার কাজ কি? ধরেন আপনাদের যে কাজ করতেছিলেন ওই কাজটি শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে রিগার এই সিগন্যালটা দিয়ে আপন একজন অপারেটরকে বোঝাবে যে আমাদের যে কাজ ছিল সে কাজ শেষ হয়ে গেছে, এখন আপনি নিজ নিজ সময়ের মধ্যে আপনার যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে সবকিছু গুছিয়ে রাখেন, পরবর্তীতে মানে ডক করে রাখেন, সবকিছু গুছিয়ে ফেলেন, আমাদের কাজ শেষ বোঝাবে। তো তখন অপারেটর কি করবে, তিনি যে বুম খোলা ছিল, বুম এক্সটেনশন করা ছিল, ওয়্যার বা হুক ডাউন করা ছিল, সে সব কিছু গুছিয়ে নেবে। গুছিয়ে সে নিজ সময়ের মধ্যে বন্ধ করে নিরাপদে রেখে দিবে। আচ্ছা, পরবর্তীতে দুই হাত মুষ্টি করে যখন এটা ঘোরাবে, এই দুই হাত মুষ্টি অবস্থাতে বোঝাচ্ছে ট্রাভেল বোথ ট্রাকস, অর্থাৎ এই ইশারাটা প্রদান করা হয় ক্রাউলার ক্রেনের ক্ষেত্রে। ক্রাউলার ক্রেনে দুটি চাকা থাকে, বেকুর মতো বা এক্সকাভেটরের মতো, ক্রাউলার বা চেইন সিস্টেমের চাকা থাকে। তো সামনে পিছনে আগানোর জন্য এই সংকেতটি প্রদান করা হয়। দুই হাত মুষ্টি করে শরীরের সামনে রেখে গোলাকারভাবে ঘোরাবে। তো গোলাকারভাবে ঘোরালে ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরায়, ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরায় তাহলে সামনে আসবে, এবং যদি ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরায় তাহলে পিছনে দুই চাকা সমানভাবে পিছনে অগ্রসর হবে। সামনে এবং পিছনে বোঝাতে এই সংকেতটি ব্যবহার করা হয়। আসেন পরবর্তী সংকেতে যাই আমরা। আচ্ছা, এবারে দেখাচ্ছে ট্রাভেল ওয়ান ট্রাক, অর্থাৎ এক চাকাকে ট্রাভেল করুন। এখন ট্রাভেল ওয়ান ট্রাক যদি ডান হাতকে মুষ্টি করে, আমরা এখানে দেখতে পাচ্ছি এই সিগন্যালটাতে ডান হাত মুষ্টি করে উপরে করে রাখা আছে এবং বাম হাত শরীরের সামনে রাখা আছে এবং বাম হাতটাকে তিনি ঘোরাবে। এই অবস্থাতে বোঝা যাচ্ছে যে ডান পাশের চাকা স্থির থাকবে, বাম পাশের চাকা সামনে অথবা পিছনে ট্রাভেল করবে। এখন সামনে পিছনে কিভাবে বুঝবেন ছবির মাধ্যমে? ওই যে আগেই বললাম যে যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরায় তাহলে সামনে, ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরালে পিছন দিকে। আবার এই একই সিগন্যালটাকে সে যদি বাম হাতটাকে মুষ্টি করে উপর করে রাখে এবং ডান হাতকে যদি তার বুকের সামনে নিয়ে এসে ঘোরায় তাহলে আপনার বাম পাশের চাকা বন্ধ থাকবে, ডান পাশের চাকাটা ট্রাভেল করবে সামনে অথবা পিছনে। আচ্ছা, এবারে পরবর্তীতে দেখেন, দুটো হাতকে ভাঁজ করে সামনে নিয়ে এসে বৃদ্ধা আঙুল, আমি শুরুতেই বলছিলাম বৃদ্ধা আঙুল মানে বোঝাচ্ছে বোম, বৃদ্ধাঙ্গুল দ্বারা ক্রেনের বোমকে নির্দেশ করা হয়। তো বৃদ্ধাঙ্গুল দুটো দুই দিকে প্রসারিত করে রাখা আছে। এই দুই দিকে প্রসারিত করে রাখার মানে হচ্ছে এক্সটেন্ড বোম, অর্থাৎ বোমটাকে পোষ মানে লম্বা করেন, বোমটাকে বের করা, লম্বা করাকে বোঝায়। এখন এটা টেলিস্কোপিক যে বোম বা টেলিস্কোপিক সেকশনটাকে বৃদ্ধি করার জন্য, বোমটাকে লম্বা করার জন্য নির্দেশ করে এই সিগন্যালের মাধ্যমে। এই সিগন্যালটাই আবার বৃদ্ধাঙ্গুল দুটো যদি ভিতরের দিকে রাখে, দেখেন পরবর্তী সিগন্যালে ভেতরের দিকে রাখলে তখন বোঝাবে যে বোমটাকে ছোট করেন বা খাটো করেন, বোমটাকে ছোট অথবা খাটো করাকে বোঝায়। রিটেক্ট বোম, এর আগে ছিল বোমটা প্রশস্ত করুন বা লম্বা করুন, বৃদ্ধি করুন। যখন বৃদ্ধাঙ্গুল দুটি ইনসাইডে চলে আসলো, শরীরের দিকে ভিতরে চলে আসলো, তো ভিতরে নির্দেশ করছে, তার মানে বোমটাকে ছোট করতে হবে বা খাটো করতে হবে। এখন পরবর্তী সিগন্যালে দেখা যাচ্ছে যে রিগার একটি রোপ বা দড়ি ধরে আছে এবং এক হাতে তিনি ইশারা প্রদান করতেছে। এখন এই অবস্থাতে আসলে এই সংকেতটা কখন ব্যবহার করা হয়, এটা কিন্তু সচরাচর ব্যবহার হবে না, এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার হবে। কখন ব্যবহার হবে? ধরেন যখন একটা লোড ক্রেন অপারেটর উঠাচ্ছে, উপরে শূন্যে ভাসিয়ে নিচ্ছে হাওয়াতে, তখন ওইটার সাথে একটা ট্র্যাক লাইন বা ট্যাগ লাইন লাগানো থাকে। ট্যাগ লাইন বলতে বোঝায় কোনটা, যে একটা দড়ি বেঁধে রাখা হয় যাতে বাতাস বা অন্য কোনো কারণে প্রাকৃতিকভাবে বাতাস আসবে, বাতাসে লোডটা যাতে না দোল খায় বা না ঝুলে, সেজন্য এই ঝুলনটাকে কন্ট্রোল করার জন্য রিগার ওই দড়িটা ধরে থাকে এবং লোডটা যাতে না দুলে সেটা কন্ট্রোল করার জন্য দড়ি ধরে থাকে। তো যেহেতু তার এক হাতে দড়ি ধরে রেখেছে টেনে, তাহলে তার এক হাত তো বন্ধ, তো এক হাত দিয়ে তখন সে ইশারা প্রদান করবে। এখন বৃদ্ধাঙ্গুলিটি তার নিচের কাঁধের দিকে নির্দেশ করছে। বৃদ্ধাঙ্গুলি যখন একটু ভাঁজ হয়ে কাঁধের দিকে নির্দেশ করছে, তার মানে হচ্ছে এক্সটেন্ড বোম। ওই একই ব্যাপার, এক্সটেন্ড বোম, হাইড্রোলিক বোম। আচ্ছা, এখানে হাইড্রোলিক বোম বলতে কোনটা, যে টেলিস্কোপিক সেকশন, যেগুলোতে টেলিস্কোপিক সেকশন সিস্টেম আছে, তার মানে ওটাই বোমটাকে এক্সটেনশন এবং রিটেক করা যায়।
তো বৃদ্ধাঙ্গুলি যখন কাঁধের দিকে নির্দেশ করবে, এক এক হাতে আর এক হাতে দড়ি ধরে থাকবে এবং তিনি একটু মানে কাত হয়ে তারপরে এই নির্দেশটা করবে। তো করলে তখন অপারেটর বুঝে নেবে যে আমার বুমটাকে লম্বা করতে হবে, অর্থাৎ এক্সটেন্ড করতে হবে। আচ্ছা, পরবর্তীতে দেখেন যদি এক্সটেন্ড এক হাতে ইশারা দেওয়া হয় তাহলে রিটেক তো তো এক হাতেই দিতে হবে, যেহেতু তার এক হাত বন্ধ। তো সেক্ষেত্রে এইবারে দেখেন ওনার বৃদ্ধাঙ্গুলি বাহিরের দিকে নির্দেশ করছে, যে মানে ঢোকাও, এরকম একটা নির্দেশনা দিচ্ছে। তার মানে হচ্ছে রিটেক্ট, এবারে বুমটাকে খাটো করতে হবে। তাহলে কোন দিকে এক্সটেনশন এবং কোন দিকে রিটেকশন বিষয়টা একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এক্সটেন্ড বুম, এটা হচ্ছে রিটেক্ট বুম। আচ্ছা, এই একই সিগন্যাল বিশেষ ক্ষেত্রে আমি বললাম যখন তিনি এক হাত বন্ধ থাকবে তখন এইভাবে নির্দেশ করবে, আর যদি এক হাত বন্ধ না থাকে, দুই হাতই তার খোলা থাকে, তখন কিন্তু তিনি এই ইশারাটা প্রদান করবেন না। হুম, আর যদিও বা কেউ করে তাহলে সেটা হবে অতিরিক্ত চালাকি। আচ্ছা, তো ক্রেন অপারেশনে আসলে অতিরিক্ত চালাকির কোনো স্থান নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আমি আবারও এই সিগন্যাল দুটো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এক্সটেন্ড বুম, বৃদ্ধাঙ্গুলি বাহিরের দিকে, এটা হচ্ছে রিটেক বুম। এই একই সিগন্যাল যখন তার হাত বন্ধ থাকবে তখন এটা হচ্ছে এক্সটেন্ড বুম, এটা হচ্ছে রিটেক্ট বুম। ওকে, ক্লিয়ার। এবারে আমরা এটা একটু পড়ে নেই, বিশেষ সংকেত সমূহ। আচ্ছা, বিশেষ সংকেত সমূহ এনএসআই কোড এত দ্বারা আচ্ছাদিত না হওয়া অপারেশন সমূহের জন্য অথবা সময়ে সময়ে উদ্ভূত বিশেষ পরিস্থিতির জন্য মানসম্মত সংকেতগুলোর অতিরিক্ত বা পরিবর্তন প্রয়োজন হতে পারে। কিছু কিছু সময় কিছু সংকেতের এক্সট্রা সংকেতের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কি করতে হবে, ওই লোডিং আনলোডিং এর সাথে যারা জড়িত আছে, লিফটিং সুপারভাইজার, রিগার, অপারেটর, সবাই এক জায়গাতে বসে বা এক জায়গাতে এসে মতামতের ভিত্তিতে তারা নির্দিষ্ট কিছু সংকেত ব্যবহার করার সিদ্ধান্ত গ্রহণ করবে সবার সম্মতিক্রমে।
এবং সেটা ক্ষণিক সময়ের জন্য, এটা ইন্টারন্যাশনালি নয়, বিশেষ প্রয়োজনে যে সাইডে কাজ করতেছে ওই সাইডে হয়তোবা বিশেষ কোনো সংকেতের প্রয়োজন হতে পারে যেটা আন্তর্জাতিক আইনের মধ্যে নাই, বা সংযোজন বিয়োজনের প্রয়োজন হলে শুধু ওই সাইডে ব্যবহারের জন্য ওই দিনের জন্য কোন সংকেত ব্যবহার করবে তারা আলোচনার মাধ্যমে ঠিক করে নেবে, এটাই এখানে বলা হয়েছে। এতক্ষণ যে বিষয়গুলো দেখলাম এ বিষয়ে কিছু প্রশ্ন আমরা দেখব এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এই হ্যান্ড সিগন্যালটি কি? Option A stop, option B move slowly, option C dog everything, option D emergency stop. পরবর্তী প্রশ্নে চলে যাই। Identify this hand signal. এই হ্যান্ড সিগন্যালটার মানে কি? Option A extend boom, option B raise boom, option C retake boom, option D travel to me. চার নম্বর প্রশ্ন, identify this hand signal. এই হ্যান্ড সিগন্যালটি দ্বারা কি বোঝায়? Option A raise boom lower load, option B raise boom slowly, option C lower the boom and raise the load, option D none of the above. এবারে এই সিগন্যালটি দ্বারা কি বোঝাচ্ছে? Option A travel forward, option B travel one track, option C travel both track, option D travel sorry none of the above. এবারে এই প্রশ্ন দ্বারা কি বোঝাচ্ছে এই সিগন্যাল দ্বারা? Option A raise the boom, option B extend boom, option C retake boom, option D none of the above. পরবর্তী কোশ্চেন, পাশে signal. Option A raise boom slowly, option B hoist slowly, option C swing slowly, option D none of the above. বা সঠিক উত্তর কোনটা হবে? Option A raise boom slowly, option B use main hoist, option C use auxiliary hoist, option D dog everything. Option A use auxiliary hoist, option B swing left, option C travel on track, Option D, dog everything. Operator কেবলমাত্র কার সঙ্গে আসা সংকেতের প্রতি সাড়া দেবে? অপশন এ, নির্ধারিত সংকেত প্রদানকারী, যোগ্য সংকেত প্রদানকারী, অভিজ্ঞ সংকেত প্রদানকারী, উপরের সকলেই। আপনাদের সকল প্রকারের মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ নেয়ার, অথবা আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি জানানোর চেষ্টা করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে সরকারি খরচে।